আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। আমরা দুই হাজার চব্বিশ সালের প্রথম সাময়িক পরীক্ষার নমুনা প্রশ্ন দেখাচ্ছি। একজন শিক্ষকের জন্য বড় চ্যালেঞ্জ হচ্ছে ছাত্রদেরকে সিলেবাস অনুযায়ী পাঠদান করে তাকে যোগ্য করে তোলা এবং একটি স্ট্যান্ডার্ড মানের প্রশ্ন তৈরি করে সেই প্রশ্ন দিয়ে ছাত্রকে যাচাই করা যে সে যেইভাবে পড়ালেখা করালো ছাত্ররা কতটুকু আসলে মূলত শিখতে পারলো। তো আমরা জানি ছাত্রদের ক্ষেত্রে তিন ধরনের ছাত্র খেয়াল করা হয়। এক ধরনের ছাত্র আমরা দেখি যারা খুব ভালো, এদেরকে আপনি যত কঠিন প্রশ্নই করেন না কেন তারা পারবে। আর কিছু ছাত্র আমরা দেখতে পাই যাদেরকে মিডিয়াম কোয়ালিটির প্রশ্ন করলে তারা পারে, খুব কঠিন প্রশ্ন করলে তারা পারে না। আবার এমন ধরনের ছাত্র আমাদের ক্লাসে থাকবে যারা আসলে একটু দুর্বল টাইপের। এই তিন টাইপের ছাত্রদের বিষয় খেয়াল করেই আমাদেরকে প্রশ্ন তৈরি করতে হবে। প্রশ্ন তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে কিছু প্রশ্ন এরকম দেয়া যাতে সেই প্রশ্নগুলো ক্লাসের সব ছাত্রছাত্রী লিখতে পারে, আর কিছু প্রশ্ন দুই এক নম্বরের প্রশ্ন এমনও করা যাতে খুব ভালো যারা হয় তারা যেন লিখতে পারে। এতে আপনার ওই শ্রেণীর খাতা দেখে ফার্স্ট সেকেন্ড বানাতে আপনার জন্য সুবিধা হবে। তো দেখুন, আমরা যে প্রশ্নটি তৈরি করেছি সেই প্রশ্নটি আমরা একটু দেখানোর চেষ্টা করি। তো দুই নং নাম্বারে কয়টি হরফ, এটা লেখার জন্য আমরা পঁয়ত্রিশ নম্বর দিয়েছি নার্সারিতে। এরপরে দেখুন এক নম্বরে কয়টি হরফ, এটার জন্য আছে বিশ নম্বর। খালি ঘর পূরণ করার জন্য আছে পনেরো নম্বর, এটি অবশ্যই ভাগের তারতিবে। আর এলোমেলো হরফগুলো ভাগের তারতিবে সাজিয়ে লেখার জন্য আছে বিশ নম্বর। আকর্ষণীয় হস্তাক্ষরের জন্য আছে দশ নম্বর। এই হচ্ছে আমাদের একশো নম্বরের নার্সারির আরবি প্রশ্ন। এবার যদি আমরা দেখি গণিতের ক্ষেত্রে এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলো লেখার জন্য আছে বিশ নম্বর, ইলেভেন থেকে ফিফটিন পর্যন্ত সংখ্যাগুলো লেখার জন্য আছে বিশ নম্বর, বারো থেকে বিশ পর্যন্ত জোড় সংখ্যাগুলো লেখার জন্য বিশ নম্বর দেয়া আছে, এক থেকে নয় পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো লেখার জন্য বিশ নম্বর দেয়া আছে, ছোট থেকে বড় সাজিয়ে লেখার জন্য দেয়া আছে বিশ নম্বর। এই হচ্ছে আমাদের একশো নম্বরের গণিত প্রশ্ন। এবার যদি আমরা দেখি বাংলার ক্ষেত্রে চার নং ভাগের যে বর্ণগুলো আছে সেগুলো লেখার জন্য এবং পাঁচ নং ভাগের যে বর্ণগুলো আছে সেগুলো লেখার জন্য আছে ত্রিশ নম্বর। দুইটি ভাগের বর্ণ লেখার জন্য তারা ত্রিশ নম্বর পাবে। খালি জায়গায় সঠিক বর্ণ বসাও ভাগের তারতিবে, এটার জন্য দেয়া আছে ত্রিশ নম্বর।
এখানে দেখুন দুইটি বক্স করে দেয়া আছে, এখানে যেই বর্ণগুলো নেই তারা সেই বর্ণগুলো বসাবে। এলোমেলো বর্ণগুলো ভাগের তারতিবে সাজিয়ে লেখার জন্য আছে ত্রিশ নম্বর এবং হস্তাক্ষরের জন্য আছে দশ নম্বর। যেহেতু নার্সারির সিলেবাস এটি, এইভাবেই আমরা নার্সারিদের জন্য একশো নম্বরের বাংলা প্রশ্ন তৈরি করেছি। ইংলিশের ক্ষেত্রে এক নম্বরের যে লেটারগুলো আছে এবং তিন নম্বরের যে লেটারগুলো আছে এবং পাঁচ নম্বরের যে লেটারগুলো আছে, এই তিনটি ভাগের লেটারের জন্য আমরা ত্রিশ নম্বর দিয়েছি। ক্যাপিটাল লেটার এ থেকে ও পর্যন্ত লেখার জন্য আছে ত্রিশ নম্বর। Fill in the blanks with the suitable letter, এখানে যে লেটারগুলো বসবে সেটার জন্য দেওয়া আছে পনেরো নম্বর, এটি অবশ্যই ভাগের তারতিবে। এবং রিঅ্যারেঞ্জ the jumble letter, এইখানে দেখুন এখানে যে লেটারগুলো সাজানো আছে এগুলো কিন্তু সাজিয়ে লিখতে হবে আমাদেরকে। যেমন I J K L M N H O, এইভাবে সাজিয়ে আমাদেরকে লিখতে হবে। এটার জন্য আছে পনেরো নম্বর এবং হস্তাক্ষরের জন্য আছে দশ নম্বর। এটি হচ্ছে আমাদের আমাদের ইংরেজি প্রশ্ন। এইভাবে আমরা একশো মার্কের ইংরেজি প্রশ্ন করেছি। এই প্রশ্নগুলো অবশ্যই আমরা এ ফোর সাইজের পেজে প্রিন্ট করব। এ ফোর সাইজের পেজেই প্রিন্ট করে এটাই এদেরকে উত্তরপত্র হিসেবে আমরা দিয়ে দেব। তো যেহেতু তাদেরকে নার্সারি এবং প্লের জন্য এক্সট্রা কোনো খাতার ব্যবস্থা করা হয় না, তাই এই প্রশ্নের মধ্যেই তারা উত্তর করবে। এবার আমরা যদি নার্সারির মৌখিক প্রশ্নটি দেখি, আমরা জানি নার্সারির মৌখিক প্রশ্ন হচ্ছে দুইটি, একটি হলো কালিমা মাসআলা, অন্যটি হলো হাদিস শরীফ। দেখুন, কালিমাই তৈবা অর্থসহ সুন্দর করে বলার জন্য আছে বিশ নম্বর, কালিমাতুস শাহাদা কালিমাই শাহাদাত সুন্দর করে বলার জন্য আছে বিশ নম্বর, অজুতে কয় ফরজ সেটার জন্য আছে পনেরো নম্বর, গোসলে কয় ফরজ এর জন্য আছে পনেরো নম্বর। এক কথায় উত্তর দাও, চারটি এক কথায় প্রশ্ন করা আছে, এই চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, এটার জন্য আছে বিশ নম্বর। বিশুদ্ধ উচ্চারণ ও বলিষ্ঠ কণ্ঠের জন্য আছে দশ নম্বর। হাদিস শরীফের দিকে যদি খেয়াল করি, যে কোনো দুইটি হাদিস অর্থসহ মুখস্থ বলার জন্য আছে পঁয়তাল্লিশ নম্বর, নিচের হাদিসগুলো অর্থসহ বলার জন্য আছে বিশ নম্বর, আর কিছু হাদিসের অর্থ দেয়া আছে, হাদিসটা বলতে হবে, এটা একটু বাচ্চাদের জন্য কঠিন।
এরা যেহেতু ধারাবাহিকভাবে আগে হাদিস মুখস্থ করে পরে অর্থ বলে, এইভাবেই তাদের মুখস্থ হয়ে যায়। যখন আগে অর্থ বলা হয় পরে হাদিসটা বলতে বলা হয়, তখন দেখা যায় ধারাবাহিকভাবে তার পরের যে হাদিসটি আছে সেই হাদিসের আরবি সে বলে দেয়। এটার জন্য আমাদের পরীক্ষা নেওয়ার সময় যে বিষয়টা খেয়াল রাখতে হবে, এদেরকে আমরা একটু করে সুযোগ করে দিব, একটু করে শুরু করে দিব। যে আমরা যদি বলি যে নামাজ বেহেশতের চাবি, এটা তারা পড়তে পারতেছে না, তখন আমরা যদি চুপ করে বসে থাকি তাহলে সে পারবে না, উল্টাপাল্টা বলতে পারে। তখন আমরা একটু শুরু করে দেব, মিফ এরকম একটু ইশারা দেব। ইশারা দিলেই দেখব আমরা তারা পারছে। এই যে ইশারা দেওয়া লাগলো, এটার জন্য তাকে অবশ্যই এক নম্বর কম দিতে হবে এইখানে। কারণ যে ছাত্রটাকে ইশারা দেওয়া লাগছে আর যে ছাত্রকে ইশারা দিতে হয় নাই, তাদের দুইজনের নম্বর কখনো এক হবে না। এই কারণে যাকে ইশারা দিতে হবে, বলে দিতে হবে, তাকে অবশ্যই আমরা এক নম্বর কম দেব। এইভাবেই আমরা প্রশ্নগুলো দিয়ে ছাত্রদেরকে পরীক্ষা নেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।